টিকিটের ক্যাটাগরি এখানে দেখেন ক্লাব হাউস 2 2500 টাকা, নর্থ ওয়েস্ট আপার 400 টাকা, নর্থ ওয়েস্ট লোয়ার 400 টাকা, ইস্ট লোয়ার 400 টাকা এবং ইস্ট আপার 400 টাকা। সর্বনিম্ন টিকিটের দাম হচ্ছে 400 টাকা এবং সর্বোচ্চ টিকিটের দাম হচ্ছে 2500 টাকা। Bangladesh ভার্সেস হংকং ফুটবল ম্যাচের টিকিট আপনি কীভাবে কাটবেন সে প্রসেস দেখাবো আজকের এই ভিডিওতে। সো টিকিট কাটার জন্য প্রথমে আপনাদের মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে দিবেন। ব্রাউজার ওপেন করার পর সার্চ করে দেবেন এখান থেকে quicket.me লিখে। সো quicket.me লিখে সার্চ করার পর এখান থেকে কুইকেট মির ওয়েবসাইট চলে আসবে। প্রথমে আপনারা কুইকেট মির ওয়েবসাইটে প্রবেশ করবেন। সো কুইকেট মি ওয়েবসাইটে প্রবেশ করার পর এখানে দেখতে পারবেন welcome to ticket, মানে এখান থেকে আপনি টিকিট কাটার জন্য একটি আমন্ত্রণ জানিয়েছে। সো এখানে দেখতে পারবেন বাই বিএফ টিকিট, মানে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের যে Bangladesh versus Hong Kong football match আছে সেই টিকিট কিন্তু কাটতে পারবেন। সো টিকিট কাটার জন্য আপনি জাস্ট বাই বিএফ টিকিট অপশানে ক্লিক করে দিবেন। সো বাই বিএফ টিকিট অপশানে ক্লিক করার পর আপনার সামনে এরকম পেজ আসবে, আপনি জাস্ট এই পেজে একটি ক্লিক করে দিবেন। সো এই পেজে ক্লিক করার পর আপনাকে এরকম আরেকটি পেজে নিয়ে যাবে। আপনি জাস্ট একটু নিচ দিকে দেখতে পারবেন যে টিকিটের একটি ম্যাপ আছে, সিটিং ম্যাপ। আপনি এই ম্যাপটি প্রথমে দেখে নিতে পারবেন। দেন এখানে দেখেন ক্লাব হাউস 2 লোয়ার আছে, নর্থ ওয়েস্ট আপার আছে, নর্থ ওয়েস্ট লোয়ার আছে, লস্ট লোয়ার আছে, ইস্ট আপার আছে। সো আপনি নিচ দিকে যদি একটু লক্ষ্য করেন এখানে দেখতে পারবেন টিকিট ক্যাটাগরি আছে। সো অটোমেটিক সিট সিলেকশন করতে পারবেন। আপনি জাস্ট অটোমেটিক সিট সিলেকশন করার জন্য এখানে ক্লিক করে দিবেন। এখন পর্যন্ত যেহেতু এই সিটটি ছাড়ে নাই, 2টা বাজে কিন্তু আমাদের সিট প্ল্যানিং ছাড়বে, তখন কিন্তু আপনি এখান থেকে অটোমেটিক সিট সিলেক্ট করতে পারবেন। তারপর আপনি এখানে দেখতে পারবেন টিকিটের ক্যাটাগরি। এখানে দেখেন ক্লাব হাউস 2 2500 টাকা, নর্থ ওয়েস্ট আপার 400 টাকা, নর্থ ওয়েস্ট লোয়ার 400 টাকা, ইস্ট লোয়ার 400 টাকা এবং ইস্ট আপার 400 টাকা। সর্বনিম্ন টিকিটের দাম হচ্ছে 400 টাকা এবং সর্বোচ্চ টিকিটের দাম হচ্ছে 2500 টাকা। সো এখান থেকে কিন্তু আপনি টিকিটগুলো কাটতে পারবেন। যখন টিকিটগুলো তারা অ্যানাউন্স করবে দুপুর 2টা বাজে, তখন কিন্তু আপনি এখান থেকে টিকিট কাটতে পারবেন। দেখেন আমি ক্লাব হাউসে ক্লিক করে দিই। ক্লাব হাউসে ক্লিক করার পর এখান থেকে দেখেন যে A seat, B seat, C seat আছে এবং নর্থ ওয়েস্টে ক্লিক করার পর দেখেন যে কে এল সিট আছে। যখন আপনি এখানে দেখতে পারবেন বাই নাও অপশন, যখন এই পেজে আপনি প্রবেশ করবেন টিকিট কাটার জন্য, তখন এখান থেকে দেখতে পারবেন বাই নাও অপশন। এই বাই নাও অপশনে ক্লিক করে আপনি খুব সহজেই টিকিটগুলো কাটতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিও থেকে লাইক দেবেন, আর যারা টিকিট কাটতে না পারবেন অবশ্যই আমার এই চ্যানেলটি ফলো করবেন। আমি রাত 11টায় একটি ভিডিও দিব, সেই ভিডিওতে দেখাবো যে আপনারা কীভাবে খুব সহজেই মোবাইল দিয়ে টিকিটটি কাটতে পারবেন। সো 2টার পর কিন্তু নেটওয়ার্কের ঝামেলা থাকবে, সার্ভার সমস্যা থাকবে, তখন কিন্তু আপনার টিকিটটি কাটতে পারবেন না মোবাইল দিয়ে। মোবাইল দিয়ে টিকিট কাটতে হবে রাতে 11টার পর। আপনি তখন আমার চ্যানেলে ভিডিও পাবেন, দেখে টিকিট কেটে নেবেন।